আসসালামু আলাইকুম। ইন্ডিয়ার একটা মিডিয়া আমি দেখলাম যে আপনার এই যে নিউজ বাংলায় আপনার 18, তো উনি সংবাদ প্রচার করতেছে মহিলা এরকম যে বাংলাদেশের সীমান্তে এরকম এরকম হয়েছে, আমরা কাঁটাতারের বেড়া দিতে দিচ্ছি না, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি আটসেট্রা এটসেট্রা। ভাই অথচ আমরা যে নো নো এরিয়া ল্যান্ডের ভিতরে যে আমরা বেড়া দিতে দিচ্ছি না, এই কথাটা মহিলা বললো না, বুঝছেন? এই জন্য মেজাজটা খারাপ হয়ে গেছে, তাই কথা বলতে আসছি। তো মহিলারে আমি বলি যে শুনেন, সাংবাদিকতা করবেন, কিছু নীতি নীতি তো শিখছেন জীবনে, কিছু প্রতিজ্ঞা টতিজ্ঞা করেই তো আসছেন যে সত্যি কথা বলিব, মিথ্যা কথা বলবো না, প্রপার নিউজ করবো। বা মানে আমার কথা হচ্ছে নিউজের আংশিক করেন কেন আপনারা? নিউজের আংশিক করলে আপনি এই যে আপনার একতরফা বলতেছেন, আপনি বাংলাদেশের মানুষকে তো দেখানই নাই, মনে হয় 2 সেকেন্ড দেখাইছেন, হ্যাঁ, কিন্তু আপনি ভারতের মানুষকে দেখায়া মেখায়া মনে করেন যে একদম একাকার করে ফেলতেছেন, তাও না, আবার বলছেন যে ইউনূস সরকার কি যুদ্ধ ঘোষণা করতেছে, প্রস্তুতি নিতেছে। হ্যাঁ, আপনার পদ্মা সেতুর পাশে বিমান মহড়া দিয়ে, হেলিকপ্টার মহড়া দিতেছে, তারপরে হচ্ছে আপনার এদিক দিয়ে আপনার যে ইয়ার মহড়া হইতেছে, তারপরে হচ্ছে আপনার যে ইউনূস সরকারকে উদ্দেশ্য করে বলতেছে যে উনি স্টুডেন্টদেরকে আপনার ইয়ে করাচ্ছে, কি যেন বলে, সামরিক প্রশিক্ষণ দেওয়াচ্ছে। আপনাদের সমস্যা কোথায় ভাই? আপনারা দেন না আপনাদেরকে, সমস্যা আছে? এত কথা কেন বলেন আমাদের দেশ নিয়ে? মানে বলতে খুব ভাল লাগে না? মানে কি খায়া নিউজ করতে আসেন আপনারা? আমি আপনাদেরকে বলি যে মানে এই যে দেখেন, মানে প্রপাগান্ডায় ডিইউএফ এ আপনাদেরকে মানে কি বলবো যে অস্কার দিচ্ছে, হ্যাঁ, তারপরে মনে করেন যে মিথ্যা নিউজ ছাড়তে পারেন না, ঠিক আছে? খালি কালার করে কালার দিয়ে এসে বসেন, হ্যাঁ, মনে করেন যে চেহারা রং ঢং করেন, এইগুলাই তো মনে করেন যে করতেছেন আপনারা পত্রিকা যারা আছেন। ওই যে ময়ূখ, তো আমি আসলে ময়ূখকে আমি পাবো কিনা জানি না, যদি ময়ূখকে আমি পাই, ময়ূখের তো আমাদের সাথে ডিবেট করার খুব ইচ্ছা, শখ, তো ময়ূখকে যদি আমি পাই না, ময়ূখের সাথে আমি একবার ডিবেট করবো, ঠিক আছে? ময়ূখের নাকি ভালোই লাগে, আমিও দেখতাম যে ময়ূখের কত ভালো লাগে, ঠিক আছে? তো ময়ূখ যদি এই আমার এই ভিডিওটা দেখে, তাহলে ময়ূখ যদি আমার সাথে যোগাযোগ করে, তাহলে আমি ময়ূখকে পাইলে আমি ময়ূখের দুইটা কথা বলবো এই ব্যাপারে, ঠিক আছে? তো ময়ূখের সাথে আমি তর্কে আসতে চাই। ময়ূখ সেদিন কিছু কথা বলছে, দেখলাম যে আসলে শুনেন, ভদ্রলোকের সাথে ভদ্রতা করবেন, ঠিক আছে, এটাই হচ্ছে কথা। যেই যুগ আসছে ভদ্রলোকের সাথে ভদ্রতা করেন, আর যে খারাপ তার সাথে মনে করেন যে ওইভাবে ট্রিট করতে হয়। এই যে নিউজ বাংলার 18-এর কথা আমি বলি যে আপনারা যেই নিউজটা করতেছেন, মূল জিনিসটা ফোকাসটাই হচ্ছে আমরা সীমান্তের নো ম্যান এরিয়ার মধ্যে আপনারা ইয়া দিতে আসছেন, কাঁটাতারের বেড়া দিতে আসছেন ভিতরে, এটা থেকে আপনার 30-40 গজ দূরে আপনারা দিচ্ছেন। আর আন্তর্জাতিক নিয়মে আইন হচ্ছে এইটা দিতে হবে আপনার 150 থেকে 200 গজের বাইরে। তাহলে আমরা প্রতিবাদ করব না? যাই হোক, এর মধ্যে পাশাপাশি আরেকটা নিউজ হচ্ছে যে আমরা মহেশখালীর একটা নদী উদ্ধার করতে পারছি। তো এটা অনেকদিন কাগজপত্র ঘেটে দেখা গেছে যে এটা আমাদেরই, তো এটা আমরা দখল করছি, ঠিক আছে, এটা আমরা নিয়ে আসছি, দখল না, এটা আমাদের ছিল, এটা আমাদের হয়ে গেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।